ঠান্ডা ঠান্ডা দিনে সুলতান ডাইনের চিকেন দম বিরিয়ানি, সাথে বোরহানি, ডেজার্ট হিসেবে ফিরনি, আর কি লাগে, পারফেক্ট কম্বিনেশন। মাস্তি হবে। দম চিকেন বিরিয়ানি, এটা নতুন আইটেম। আচ্ছা, মাংসটা একটু দেখে আপনাদের দেখি। এই মাংসটা একেবারে খুলে যাচ্ছে। আচ্ছা, আমি একবার ট্রাই করি। হ্যাঁ, বিসমিল্লাহ। আচ্ছা, ভালো। আলুটা একটু দেখাই, আলুটা সফট। আচ্ছা, আলু আলুর মতোই, আলু আমার কোনো টেস্ট নাই, আলু আলুর মতোই, তবে ভালো। কাচ্চি বিরিয়ানির পাশাপাশি চিকেন দম বিরিয়ানিটা অনেক ভালো। আর বোরহানিটা বোরহানিটা ভালো, আমি খেয়েছি, বোরহানিটা ভালো, আপনারা ট্রাই করতে পারেন। এটা স্পেশাল নেই। সত্তর টাকাতে এতটুকু, জানি না কেমন হবে, খাইলাম, বিসমিল্লাহ। আহামরি আমার খুব বেশি ভালো লাগে নাই, দাম হিসাবে তেমনটা ভালো লাগে নাই, তবে ভালো আছে একেবারে। এর দামটা চল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা হলে পারফেক্ট ছিল।